আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আত-তরিক ইলান নাহবির আজকের দর্শে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ আমাদের দর্শ নম্বর 47। আমরা আজকের দর্শে পড়ব, এ পাঠে আলোচনা বিষয় হচ্ছে মাসদারের আমল, তারপর হচ্ছে মাসদারের মধ্যে ব্যবহারের বিভিন্ন রূপ, তারপর হচ্ছে ইসমে তামের আমল, ইসমুল কিনায়া আনিল আদাদি এর আমল। প্রতিটি মাসদার, আচ্ছা তুমি আগেই পড়ে এসছো যে ইসমুত তাফজিল আমল করে, তারপর হচ্ছে যে কোনো ফিল যেরকমভাবে আমল করে, মাফুলও আমল করে, ফায়েলও আমল করে। এখন আমি একটা কথা ওই সময় বলে আসছিলাম যে মাসদারের মধ্যে যেহেতু ফিলের অর্থ রয়েছে, সেই জন্য এই ফায়েল এবং মাফুলের মধ্যে ওইগুলোর একটা আভাস পাওয়া যায়, একটা গন্ধ পাওয়া যায়, একটা ঘ্রাণ পাওয়া যায়, এই জন্য সেগুলো আমল করে। এখন মূল মাসদার যার মধ্যে পুরাটা ফিলের অর্থই রয়েছে, তাহলে সে কেন আমল করতে পারবে না? অবশ্যই আমল করবে, তাই না? তো সেই মাসদার কিভাবে আমল করে এটাই তুমি বুঝতে পারবে। প্রতিটি মাসদার তার ফেলের মতো আমল করে। মাসদার কিন্তু তার ফেলের মতো পরিপূর্ণ, তার ফাইল থাকবে, মাফুল থাকবে, সিলা থাকবে, সব কিছুই থাকবে, একবার হাল থাকবে তার। অর্থাৎ মাসদার যেহেতু ফেল, এই জন্য তার মধ্যেও ফেলের একটা অর্থ পরিপূর্ণ থাকবে। তাহলে মাসদার আমল করতে পারে। প্রতিটি মাসদার তার ফেলের মতো আমল করে। আর সাধারণত মাসদারকে তার কোনো একটি মামুলের দিকে ইজাফত করা হয়। আমলটা কিভাবে করবে? সাধারণত তার যেটা মামুল যার উপর সে আমল করবে তার দিকে তাকে ইজাফত করা হবে। যেমন রাশেদ যদি ফাইল হয় তাহলে কিতাবাত রাশিদিন, রাশেদের লেখা, রাশেদের লেখা এরকম হবে। নিচের মিসালগুলো দেখো, তাহলে আরো স্পষ্ট বুঝতে পারবে। তাম্মা হিফজু রাশিদিন আল কুরআনা, তাম্মা হিফজু রাশিদিন আল কুরআনা, রাশেদের কুরআন মুখস্থ করা শেষ হয়েছে, সমাপ্ত হয়েছে। দেখো এখানে কি হলো, আল কোরআনের মধ্যে জবর দিল কে, রাশিদিন কি হলো তার কিবে, হিফজু রাশিদিন বলতে পারো এজাফত হয়েছে, হ্যাঁ এজাফত হয়েছে তা ঠিক, কিন্তু ফাইলের দিকে এজাফত হয়েছে, অর্থাৎ মাসদার তার ফাইলের দিকে এজাফত হয়েছে। আর আল কোরআনা এটা হচ্ছে মাফুলুন বিহি। মিনাল বিররি ইতআমুল জাই'i তাআমা, মিনাল বিররি ইতআমুল জাই'i আত-তাআমা, এটা হচ্ছে একটা নেক, একটা সৎ কাজের মধ্যে এটাও একটা, যে দরিদ্রকে, ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার খাওয়ানো, ক্ষুধার্ত ব্যক্তিকে খাওয়ানো খাবার, এটাও একটা সৎ কাজ, এটাও একটা ভালো কাজ, এটা একটা উত্তম কাজ, একটা নেকের কাজ।
প্রথম মিসালে মাসদারকে ফাইলের দিকে আজাফত করা হয়েছে, এই যে মাসদারকে তার ফাইলের দিকে আজাফত করা হয়েছে, আর মাফউলুন বিহিকে নসব দিয়েছে, আল কোরআন মাফউলুন বিহিকে নসব দিয়েছে। দ্বিতীয় মিসালে মাসদারকে তার দুই মাফউলুন বিহি এর প্রথমটি দিকে আজাফত করা হয়েছে, আর দ্বিতীয় মাফউলুন বিহিটি মাসদার দ্বারা মানসুব হয়েছে। দেখো কি হলো, ইতআমুল জাইই, ইতআমুল জাইই, ক্ষুধার্তকে খাওয়ানো, অর্থাৎ এটাও মাফুল, কিন্তু কিভাবে মাফুল? আতআমা রাশিদুন আল জাইআ আত-তাআমা। তুমি এখানে যদি একটা ফাইল উল্লেখ করতে, ফাইল নিয়ে আসতে, যেমন আতআমা রাশিদুন আল জাইআ আত-তাআমা, রাশেদ ক্ষুধার্তকে খাওয়িয়েছে, কি খেয়েছে, খাবার খাইয়েছে। তাহলে দেখো এখানে দুইটাই কিন্তু মাফুল। তো যেহেতু এখানে ফাইল উল্লেখ নেই সেজন্য ইতআমুল জাইই একটা মাফুলের দিকে মাসদারকে আজাফত করা হয়েছে, আরেকটা মাফুলকে নসব করা হয়েছে মাসদারের মানসুব হিসাবে, অর্থাৎ মাসদারের মাফুলুন বিহি হওয়ার কারণে। আশা করি বুঝতে পেরেছ, অনেকটা বুঝতে পারছো যে মাসদার কিভাবে আমল করে। এখন দেখো, শুরুবুকাল মা আ, শুরুবুকা আল মা আ কাইমান মাকরুহুন, তোমার দাঁড়িয়ে খাবার, তোমার দাঁড়িয়ে পানি পান করাটা অপছন্দনীয়। শুরুবুকা তোমার পানি পান করা, আল মা আ তোমার পানি পান করা, কাইমান দাঁড়ানো অবস্থায়, মাকরুহুন এটা নিন্দনীয়, অপছন্দনীয়। তাহলে দেখো এখানে কি হলো, তুমি হচ্ছে এখানে ফাইল, এই জন্য সুরবুকা তোমার দিকে এজাফত করা হয়েছে, অর্থাৎ কার দিকে, কা এই জমির দিকে এজাফত করা হয়েছে। আল মা আ মাফুলুন বিহি হয়েছে, ক ইমান এটা কি হয়েছে, হাল হয়েছে। কার থেকে হাল হয়েছে? এই মাসদার, মাসদার আমল করেছে, এই কা থেকে হাল হয়েছে, আর মাসদার এখানে আমল করেছে। এখানে মাসদার তার ফাইলের দিকে, এই যে মাসদার তার ফাইলের দিকে মুজাফ হয়েছে, মুজাফ হয়েছে, আর সে মাফুলুন বিহি ও হালকে নসব দান করেছে। মাফুলুন বিহিকে আল মা আকে নসব দিয়েছে, ক ইমান এই হালকেও নসব দিয়েছে। আরেকটা উদাহরণ দেখো, মাউতুল ফাকিরি আল ইয়াউমা জুআন মুলিমুন, আজ এক দরিদ্র ব্যক্তির ক্ষুধার কারণে মৃত্যু হওয়াটা খুবই দুঃখ বেদনাদায়ক। আজ এক দরিদ্র ব্যক্তির ক্ষুধার কারণে মৃত্যু হওয়াটা খুবই বেদনাদায়ক। ক্ষুধার কারণে এক দরিদ্র মারা গেছে, এটা খুবই বেদনাদায়ক। দেখো এখানে কি হলো, এখানে মাউতুল ফাকিরি, এখানে মাতাল ফাকিরু এরকম ছিল, এটা মাসদার হলো, মানে এরকম তুমি ধরতে পারো, ছিল না মূলত, ধরতে পারো। মাতাল ফাকিরু আল ইয়াউমা জুআন মুলিমুন, আজ এক দরিদ্র ব্যক্তি ক্ষুধার কারণে মারা গেছে, এরকম বলতে পারো। তাহলে কি হলো, মাসদার তার ফাইলে দিকে আজাফত হয়েছে, আর মাফুলুন ফিহিকে আল ইয়াউমা, মাফুলুন ফিহিকে সময়কে জরফকে নসব দিয়েছে, জুআন মাফুলুন লাহু কি কারণে মৃত্যু হয়েছে, এই কারণ মাসদার যেটা কারণ হিসেবে আসে সেটা মাফুলুন লাহু, আমরা পড়ে এসেছি আগে।
তো জুআন এই মাফুলুন লাহুকে নসব দিয়েছে, আর মুলিমুন এটা তো খবরই হয়েছে। এখানে দেখো মাজদারটা, এই যে মাউতু মাজদারটা মাফুলুন বিহি আল ফাকিরা, মাফুলুন বিহির দিকে আজাফত হয়েছে ও মাফুলুন লাহুকে নসব দিয়েছে, যে জুআন মাফুলুন লাহুকে নসব দিয়েছে। মোট কথা ফিল যা যা আমল করে তার মাজদার সেই সেই আমল করে, অর্থাৎ সেই সেই আমল সেও করতে পারে। এবার মাজদারকে মুজাফ করার কয়েকটি বিষয় দেখো। সাররানি ইতআম রাশিদিন আল ফাকির আল ফাকিরা আল ইয়াউমা। দেখো একটা মাজদার, দেখো অর্থটা দেখো। সাররানি আমাকে আনন্দ দান করেছে, ইতআম রাশিদিন রাশেদের খাবার খাওয়ানো, আল ফাকিরা দরিদ্রকে, আল ইয়াউমা আজ, আজ রাশেদের দরিদ্রকে খাবার খাওয়ানোটা আমাকে খুব আনন্দ দান করেছে, আমাকে খুব আনন্দ দান করেছে রাশেদের এক দরিদ্র ব্যক্তিটিকে খাবার খাওয়ানো আমাকে আনন্দ দান করেছে। এখানে দেখো তারকিবটা কীরকম হয়েছে, রাশেদের দিকে অর্থাৎ ফাইলের দিকে আজাফত হয়েছে, আর ফাকিরা মাফুল হয়েছে, আল ইয়াউমা মাফুলুন বিহি ফিহি হয়েছে, অর্থাৎ জরফ হয়েছে। তারপর দেখো সাররানি ইতআমুল ফাকিরি রাশিদুন আল ইয়াউমা, সাররানি ইতআমুল ফাকিরি রাশিদুন আল ইয়াউমা। এটাও দেখো এক দরিদ্র ব্যক্তি, রাশেদের এক দরিদ্র ব্যক্তিকে আজ খাবার খাওয়ানোটা আমাকে খুব আনন্দ দান করেছে। একই রকম অর্থ একই, কিন্তু তারকিবের ভিন্নতা। এখানে মাফুলুন বিহির দিকে আজাফত হয়েছে, ফাইলটা মাজদারটা মাফুলুন বিহির দিকে আজাফত হয়েছে, আর ফাইল যথাস্থানে রয়েছে, রাশিদুন ফাইল রয়েছে। তারপর দেখো আরেকটা, সাররানি ইতআমুল ইয়াউমি রাশিদুন আল ফাকিরা, একই অর্থ, রাশেদের এক দরিদ্র ব্যক্তিকে খাবার খাওয়ানোটা আজ আমাকে খুব আনন্দ দান করেছে। উপরে মিসালে দেখো থেকে আমরা বুঝতে পারি যে মাজদারকে মাফুলুন বিহি, এই যে ফাকির, ফায়েল ও মাফুলুন ফিহি এর দিকে মুজাফ করা হয়। অর্থাৎ সাররানি ইতআমুন এটা হচ্ছে মাজদার, রাশিদুন ফায়েল, আল ফাকিরা মাফুলুন বিহি, আল ইয়াউমা যরফ। তুমি এখন এই মাজদারকে যে কোনো একটার দিকে এজাফত করতে পারো। তুমি এরকম বলতে পারো সাররানি ইতআমুল ইয়াউমি রাশিদুন আল ফাকিরা, এরকম বলতে পারো। অথবা তুমি বলতে পারো সাররানি ইতআমুল ফাকির রাশিদুন আল ইয়াউমা, এরকম বলতে পারো। অথবা সাররানি ইতআমু রাশিদুন আল ফাকির আল ইয়াউমা, এরকম বলতে পারো। অর্থাৎ তুমি ফাইলের দিকে ওয়াজাফত করতে পারো, মাজদারকে ফাইলের দিকে ওয়াজাফত করতে পারো, অথবা মাজদারকে মাফুলুন বিহির দিকে ওয়াজাফত করতে পারো, অথবা মাজদারকে তুমি জরফের দিকেও এজাফত করতে পারো। যে কোনো একটার দিকে তুমি এজাফত করলেই হয়ে যাবে, কাজ হয়ে যাবে। দেখো এখানে কি হয়েছে, মাজদার তার ফাইলের দিকে এজাফত হয়েছে, এখানে মাজদার তার মাফুলুন বিহির দিকে এজাফত হয়েছে, এখানে মাজদার তার মাফুলুন ফি অর্থাৎ জরফের দিকে এজাফত হয়েছে। তবে শর্ত রয়েছে একটা, তবে ফাইলের বর্তমানে তার দিকে এজাফত করাটাই উত্তম। এখানে দেখো ফাইল বর্তমান, তাহলে বোঝা গেল এখানে তিনটার মধ্যে প্রথমটাই উত্তম, কারণ ফাইল উল্লেখ থাকা অবস্থায় মাফুলের দিকে এজাফত করার কোনো অর্থ আসে না। কারণ মন্ত্রী সে নিজে রয়েছে, প্রধানমন্ত্রী নিজে রয়েছে, তাহলে তার পরিবর্তে কেন অন্যকে মন্ত্রীর ভারপ্রাপ্ত দেওয়া হবে, এটাই তো কথা, ঠিক না? যেমন প্রথম মিসাল করা হয়েছে, ফাইলের অনুপস্থিতিতে মাফুলুন বিহি এর দিকে এজাফত করা উত্তম। এখন দেখো ফাইলের পরে সবচেয়ে মর্যাদাবান কে? মাফুল। মাফুলের পরে সবচেয়ে মর্যাদাবান কে? মাফুলুন ফিহি বা জরফ, এরকম আর কি। তো মাফুলুন ফাইল না থাকলে তারপরে সবচেয়ে মর্যাদাবান মাফুলুন বিহি, এর জন্য মাফুলুন বিহির দিকে এজাফত করাই উত্তম। যেমন ইতআমুল ফাকিরি আত-তাআমা ইবতিগা ওয়াজহিল্লাহি আ'যামু আজরান, কোনো দরিদ্র ব্যক্তিকে আল্লাহ সন্তুষ্টির জন্য খাবার খাওয়ানো, এটা হচ্ছে অনেক বেশি সওয়াবের কাজ, এটা অনেক মহান একটা সওয়াবের কাজ এটা। তাহলে দেখো এখানে কি হলো, এখানে ফাইল উল্লেখ নেই, এখানে মাফুল উল্লেখ আছে। যে কেউ দরিদ্র ব্যক্তিকে খাবার খাওয়ানোটা এটা উত্তম। তবে মাসদারকে তার মামুলের দিকে এজাফত না করে ব্যবহার করা যায়। যেমন তুমি বলতে পারো তাম্মা হিফজুন রাশিদুন আল কুরআনা মিনাল বিররি ইতআমুন আল জাইআ আত-তাআমা, এরকম বলতে পারো তুমি। হ্যাঁ বলতে পারো, এটা অবাক লাগছে তাই না? বলা যায়। এখানে মাসদারকে মুনাওয়ান রূপে অর্থাৎ তানভিন রূপে ব্যবহার করা হয়েছে। আবার সামনের মিসালটি দেখো, অর্থাৎ এখানে তুমি কি হলো তাহলে, তাহলে এখানে হলো যে মাসদার অর্থাৎ সবাই আলাদা আলাদা থাকলো, মাসদারকে একটা ফেল ধরা হলো। তাম্মা হিফজুন রাশিদুন, রাশিদুন ফাইল হয়েছে, আল কুরআনা মিনাল বিররি ইতআমুন আল জাইআ আত-তাআমা, এরকম হয়েছে। অর্থাৎ মাসদারকে আমি কারো দিকে এজাফত করব না, মাসদারকে আমি তানভিন আকারে রেখে দিব, এটাও তুমি করতে পারবে। এবার সামনের মিসালটি দেখো, তাম্মাল হিফজুল কুরআনা, তাম্মাল হিফজুল কুরআনা, এখানে মাসদারকে আলিফ লাম যুক্ত রূপে ব্যবহার করা হয়েছে। কুরআন মুখস্থ করা শেষ হয়েছে, কুরআন মুখস্থ করা সমাপ্ত হয়েছে। তাম্মাল হিফজু আল কুরআনা, কুরআন মুখস্থ করা শেষ হয়েছে, কার হয়েছে এটা উল্লেখ নেই এখানে। এখন আমরা ইসমে তাম এর আমল সম্পর্কে আলোচনা করব। তামিজ সম্পর্কে পিছনে আলোচনা করা হয়েছে, তামিজদের একটা অধ্যায় আলাদা রয়েছে। এখন শুধু তামিজের মধ্যে আমরা একটা ইসমে তাম এটা পড়েছিলাম, এখন এটা পড়ব। তামিজুন মিনাল জুমলাকে নসব দেয় পূর্ববর্তী ফেল বা শিবুল ফিল। যেমন দেখো, ফা দকলবহু সুরুরান, আনন্দে তার অন্তর বিচলিত, আনন্দে উৎফুল্লিত তার অন্তর, মানে এটা মূলত শাব্দিক অর্থ হচ্ছে ফাদ প্রবাহিত হয়েছে, কলবহু তার অন্তর, সুরুরান আনন্দের কারণে, আনন্দে প্রৎফুল্ল তার অন্তর। আংতা তয়্যিবুন কলবান, তুমি হচ্ছ অন্তরের দিক থেকে শ্রেষ্ঠ মানুষ, মানে ভালো মানুষ। এখানে ফাদ ফেলটি সুরুরানকে এবং তয়্যিবুন শিবুল ফেলটি কলবানকে নসব দিয়েছে, এটা তুমি আগেও পড়ে এসছো। ফাদ কলবুহু সুরুরান, আনন্দে তার অন্তর প্লাবিত হয়েছে, আনন্দে তার অন্তর প্রৎফুল্ল হয়েছে। আংতা তয়্যিবুন কলবান, তুমি হচ্ছ অন্তরের দিক থেকে শ্রেষ্ঠ মানুষ, মনের দিক থেকে শ্রেষ্ঠ মানুষ, ভালো মানুষ।
এখন প্রশ্ন হলো যে, প্রশ্ন কি হলো, আইয়ুল আদাদি আবিল ওয়াজ, I আল আদাদু আল ওয়াজনু আল কাইলু আল মাসাহাতু, এটা হচ্ছে তামিজুন মিনাল মিকদারকে নসব দেয়, এটা ঠিক আছে, বুঝতে পারলাম। তো পূর্ববর্তী ইসমে তাম তামিজকে নসব দেয়। যেমন দেখো, ইংদি রিতলুন জাইতান, আমার কাছে 1 লিটার পানি রয়েছে, তেল রয়েছে। এখানে জাইতান তামিজুন মিনাল ওয়াজনি, মানে ইয়া বুঝিয়ে ওজন বুঝিয়েছে, তো এটাকে নসব দিয়েছে পূর্ববর্তী রিতলুন শব্দটি, অর্থাৎ জাইতানকে নসব দিয়েছে কে? এই যে আগের রিতলুন শব্দটা, এটি হচ্ছে ইসমে তাম। আবার দেখো, ইংদি জিরানি সাউবান, আমার কাছে 2 গজ রয়েছে কি কাপড়। ইংদি সালাসুনা কিতাবান, আমার কাছে 30টি রয়েছে কি কিতাব। আলা সেহনি মিথলুহু রুজ্জান, প্লেটে রয়েছে তার সমপরিমাণ ভাত, অর্থাৎ প্লেট ভর্তি ভাত রয়েছে ইত্যাদি। মিসাল সম্পর্কে একই কথা, এখানে নাসিব হচ্ছে যথাক্রমে জিরানি সালাসুনা মিথলুহু, এই তিনটি ইসমে তাম। আচ্ছা, বিষয়টা তোমার ক্লিয়ার হলো না? না, আরেকটু বলি যে তুমি বলতে পারো যে তামিজের মধ্যে নসব দানকারী কে, তামিজের মধ্যে কে নসব দিয়েছে? তামিজ তো তুমি আগে পড়েছ যে কোনো বাক্যের মধ্যে অস্পষ্টতা থাকলে সে অস্পষ্টতা যে শব্দ দূর করে তাকে তামিজ বলে। এই তামিজের মধ্যে এখন নসব দানকারী কে? তামিজের মধ্যে নসব দানকারী হচ্ছে যেই শব্দটা পূর্ণতা দান করেছে, অর্থাৎ যেই শব্দটা এই অস্পষ্টতা দূর করেছে সেই শব্দটা, অর্থাৎ যেই শব্দ থেকে অস্পষ্টতাটা দূর হয়েছে সেই শব্দটাই তার মধ্যে নসব দানকারী। বোঝা গেল না? না, আরেকটু ক্লিয়ার করে বলি। দেখো, ইংদি জিরানি সাউবান, আমি যদি সাউবান শব্দটা না বলতাম, দেখো ইংদি জিরানি, আমার কাছে 2 গজ রয়েছে, আমার কাছে 2 গজ রয়েছে, আমার কাছে 2 গজ রয়েছে। এখন 2 গজ কি কাপড় নাকি 2 গজ সুতা, এটা একটা অস্পষ্টতা রয়েছে না? তাহলে এই যে ইসমে তাম মানে কি, এই অস্পষ্টতাকে দূর করবে, এই অস্পষ্টতাটা দূর করবে কে? সাউবান শব্দটা এসে, ঠিক না? এই সাউবান শব্দটার মধ্যে তামিজ হিসাবে নসব হয়েছে, এই তামিজের মধ্যে নসবটা কে দান করেছে? ইসমে তাম, যেটা পরিপূর্ণ বোঝাচ্ছে, জিরানি, এটা যেটার দ্বারা বাক্যটা পূর্ণ হচ্ছে। সালাসুনা 30, তারপর হচ্ছে মিথলহু, এগুলো নসব দান করেছে। এখন দেখো 3, 4, 10, 20 এর মতো কাম ও কাদা শব্দ দুটি নিজে নির্দিষ্ট কোনো সংখ্যা নয়, বরং অনির্দিষ্ট ও অস্পষ্ট কোনো সংখ্যার দিকে ইঙ্গিত করে। এখন কথা হলো যে কাম কাদা এগুলোর মধ্যে কি ইয়া হতে পারবে কিনা, ইসমে তাম আছে কিনা? না, কাম এর নির্দিষ্ট কোনো অর্থ নেই, বরং কাম এটা অন্য কোনো শব্দের সাথে সম্পর্ক যুক্ত হয়ে তার মধ্যে পূর্ণতা আসে, তার মধ্যে কোনো পূর্ণতা অর্থ নেই। এখন তুমি ইসমে তামটা আরও ক্লিয়ার বুঝতে পারবে।
কাম অর্থ কি? কত। কাম অর্থ কি? কত, কত, কত। এটা কোনো পূর্ণ বাক্য না। 30, এটা একটা পূর্ণ বাক্য। তাহলে কাম তার মধ্যে পূর্ণতা আসে না যখন সে কোনো একটা কিছুর সাথে এজাফত না হবে। কাম কিতাবান, কয়টা বই, যখন কামটা কোনো একটা ইসিমের সাথে এজাফত হবে তখনই তার ভিতরে পরিপূর্ণ অর্থটা আসবে, একাকী তার মধ্যে কোনো অর্থ থাকে না। কিন্তু 30, এটার কিন্তু একাকী একটা অর্থ রয়েছে। 30, তুমি 30 দিয়ে বুঝতে পারো যে 30 সমপরিমাণ, একটা পরিমাণ বুঝতে পারো তুমি। তারপর হচ্ছে 2, এটা 2 বুঝতে পারো। 10, তুমি 10 বুঝতে পারো। তো এই যে তুমি পরিপূর্ণ একটা সংখ্যা বুঝছ, এই জন্য এটা হচ্ছে তাম, ইসমে তাম এটা। আর যখন তুমি কাম এটা দিয়ে পরিপূর্ণ বোঝো না, এই এই এত এত কত, এটা তুমি কিন্তু বুঝবে না যখন কোনো ইসিমের সাথে এজাফত না হবে। ওই যে অনেকটা হরফের মতো, হরফ কিন্তু কারোর সাথে এজাফত যুক্ত না হলে তার ভিতরে পূর্ণতা অর্থ প্রকাশ পায় না, পূর্ণভাবে বোঝা যায় না। এটাই বলছে এখানে। দেখো কাম, তাহলে কাম হচ্ছে অপূর্ণ আর সালাসুনা এটা হচ্ছে পূর্ণ। তাহলে তামিজের মধ্যে কে নসব দান করে? ইসমে তাম, অর্থাৎ যে ইসিমটা পূর্ণ অর্থ দান করেছে একা একাই, কারোর সাথে এজাফত হওয়া ছাড়াই। সালাসুনা কিতাবান, তাহলে সালাসুনা 30 রয়েছে আমার কাছে, এটা কিন্তু বোঝা যায় অনেকটা, এই জন্যই। যেমন কাম ইনদি কাদা, কাম ইনদাকা, কিন্তু প্রশ্ন হলো কাম দ্বারা তুমি কোনো বস্তু সম্পর্কে কোনো বস্তুর সংখ্যা জানতে চেয়েছ, তদ্রূপ কাদা বলে তুমি কোনো বস্তুর অনির্দিষ্ট পরিমাণ সম্পর্কে খবর চেয়েছ, তা স্পষ্ট হয়নি। কাম দ্বারা কিন্তু স্পষ্ট হয়নি। কাম কাম ইনদাকা, কাম ইনদি, ইনদি কাদা কাদা, আমার কাছে এত এত রয়েছে। কাম ইনদাকা, তোমার কাছে কত রয়েছে, কি রয়েছে তোমার কাছে। এই কি প্রশ্নটা যেহেতু জাগে, তার মানে বোঝা গেল এখানে পূর্ণতা আসে নাই। সেখানে স্পষ্ট করার জন্যই তারপরে একটি তামিজ ব্যবহার করা হবে। যেমন কাম কিতাবান ইনদাকা, তোমার কাছে কয়টি বই রয়েছে। এই যে তামিজ কি আসছে, কিতাবান এখানে আসছে। এখানে কাম হচ্ছে প্রশ্নবাচক, তাই কাম আল ইস্তিফামিয়া এটাকে বলা হয়, কাম আল ইস্তিফামিয়া অর্থাৎ প্রশ্নের জন্য ব্যবহার করা কাম। আবার দেখো কাম কিতাবান দারাস্তা, তুমি কয়টা বই পড়েছ। কাম সাআতিন আদাতাহা, তুমি কত ঘন্টা সময় নষ্ট করেছ। এই যে এটা কিন্তু অন্যরকম অর্থ। কাম কিতাবান দারাস্তু, আমি কত বই না পড়েছি। কাম সাআতিন আদাতাহা, তুমি কত সময় না নষ্ট করেছ। এখানে কিন্তু প্রশ্ন করার জন্য আসে নাই, এখানে অবাক হওয়ার জন্য আসছে। তো এখানে পঠিত বইয়ের আধিক্য এবং নষ্ট করার সময়ের আধিক্য সম্পর্কে বলা হচ্ছে যে হারে কত সময় না নষ্ট করেছ, কত বই না আমি পড়েছি। তো এখানে কাম আল খবরিয়া বলা হয় এটাকে। তাহলে আমরা বলতে পারি কাম দুই প্রকার, কাম ইস্তিফামিয়া, কাম খবরিয়া। যেই কামটা আসে এটা বোঝানোর জন্য যে কত আছে, কাম কিতাবান, কাম তাকা, কত টাকা তোমার কাছে আছে, এটা প্রশ্ন জানার জন্য। আর যখন এটা তুমি একটা বচন ভঙ্গি দিয়ে বুঝবে যে কথাটা বলার সময় যে কোনটা খবরিয়া কোনটা ইস্তিফামিয়া। কাম যখন ইস্তিফামের জন্য আসবে তখন প্রশ্ন করা হবে তুমি কত টাকা আছে তোমার কাছে, এটা জিজ্ঞেস করা হবে। আর কতই না টাকা, কত না টাকা এই লোকের কাছে। এই যে বলার ভঙ্গি, কত টাকা, এটা প্রশ্ন, প্রশ্নের একটা আওয়াজ, কত টাকা। কাম কিতাবান ইনদাক, তোমার কাছে কয়টা কিতাব আছে? আতিনি, আমাকে দিয়ে দাও। আর কাম কিতাবান দারাস্তা আনতা আলিমুন কাবীরুন, তুমি কত বড় আলেম, কত বই না পড়েছো তুমি। এটা দিয়ে কি বোঝাচ্ছে? খবর দেওয়া বোঝাচ্ছে, আহারে কত বই না পড়েছো, এরকম আফসোস করা বোঝাচ্ছে বা একটা অবাক হওয়া বিষয়। তো উপরে মিসালগুলো থেকে এই কথাই বোঝা থেকে আমরা বলতে পারি যে কাম ইস্তিফামিয়া তার তামিজকে নসব দেয়, আর কাম খবরিয়া তার তামিজকে জোরদান করে। দেখো কাম কিতাবিন, এটা হবে কাম কিতাবিন দারাস্তা। এখানে দেখো দুইটা তুমি বলতে পারবে, যদি প্রশ্নবোধক ধরো কাম কিতাবান দারাস্তা, তুমি কয়টা বই পড়েছ, তখন কামটা কি হবে, কিতাবানটা কি হবে, তামিজ হিসাবে নসব হবে। আর তুমি যদি বলো কাম কিতাবিন দারাস্তা, কত বই তুমি পড়েছ, কাম সাআতিন আদাতাহু, কত সময় না তুমি নষ্ট করেছ, তাহলে তুমি এটা আবার এই যে ব্যবহার দিয়েও বুঝতে পারবে। যখন জর দান করবে তখন বুঝবে খবরিয়ার জন্য আসছে, আর যখন নসব দান করবে তখন তুমি বুঝবে যে এটা প্রশ্নের জন্য আসছে। আর কাম খবরিয়া তামিজকে জর দান করে, অর্থাৎ জের দান করে। আবার দেখো বিকাম দিরহামিন দিরহামান ইশতারাইতা হাদা থাওবা, তুমি এটা কত টাকা দিয়ে এই কাপড়টা কিনেছ। ফি কাম ইয়াউমিন অথবা ইয়াউমান তাম্মা হাদাল আমালু, কত দিনের মধ্যে এই কাজটা শেষ হবে। তাহলে এখানে দেখো, এখানে কাম ইস্তেফহামিয়াটি একটি হরফে জারের মাদখুল হয়েছে, আর তা তামিজটি মানসুব অথবা মাজরুর দুই সুরতে ব্যবহার হয়েছে। অর্থাৎ কাম যখন ইস্তিফহামিয়া যেটা আছে প্রশ্নের জন্য নর্মালি তার মধ্যে তো নসব হবে, কিন্তু যখন এর সাথে কোনো একটা হরফুল জার ব্যবহার হবে তখন কিন্তু তার মধ্যে দুইভাবে তুমি ব্যবহার করতে পারো। দেখো এখানে কিন্তু কাম দিরহামান এটাও তুমি বলতে পারতে, কারণ কাম এটা প্রশ্ন করার জন্য আসছে। তাহলে বিকাম দিরহামিন, এখানে কিন্তু বা হরফুল জার আসার কারণে দিরহামিন হচ্ছে, অর্থাৎ বিকাম দিরহামিন এটা হরফুল জার এরকমভাবে ব্যবহার হয়েছে। তো এই তামিজটি মানসুব ও মাজরুর দুই সুরতে ব্যবহার হয়েছে। এবার দেখো কাদা এর ব্যবহার, কাদা মানে এত এত, কাদা মানে এত এত। গরাস্তু কাদা কাদা সাজারাতান, আমি এত এত গাছ লাগিয়েছি। গরাস্তু কাদা ওয়া কাদা সাজারাতান, আমি এত এত গাছ রোপণ করেছি। এখানে মিসাল, প্রথম মিসালে কাদা একবার এসেছে, আর দ্বিতীয় মিসালে তা আত এর মাধ্যমে মুকাররার হয়েছে, অর্থাৎ দুইবার কাদা এসেছে। এর তামিজটি মানসুব হয়েছে, অর্থাৎ কাদা এর তামিজ, এই যে কাদা সাজারাতান, কাদা কাদা সাজারাতান মানসুব হয়েছে। তো আমি বলতে পারি যে কাদা এরপরে যে এটা ইসিমটা থাকবে সেটা তামিজ রূপে নসব হবে, অর্থাৎ এটা এত এত পরিমাণ বোঝাবে। তাহলে আমাদের আলোচনা ছিল এটা ইসমে তাম। ইসমে তাম কি করতে পারে? যেটা পরিপূর্ণ অর্থ বোঝায় সে তামিজ রূপে তার পরবর্তী শব্দকে নসব দান করতে পারে। আবার কাম দুইভাবে আসতে পারে, এক হচ্ছে তার পরবর্তী শব্দকে নসব দিবে, তখন কাম সম্পর্কে জানার জন্য প্রশ্ন করা হবে। আবার কাম তার পরবর্তী শব্দকে মাজরুর দান করবে, তখন কাম দিয়ে বোঝা যাবে যে অবাক হওয়া বা খবর দেওয়া উদ্দেশ্য, যে এত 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 এই যে ওয়াকাম মিম মালাকিন, এরকম এত এত বোঝা যাবে, এরকম বোঝার জন্য আসবে। আবার কাম যে তামিজের জন্য, কাম যে ইস্তিফামি আছে সেটার সাথে হরফুল জার ব্যবহার করেও এরকমভাবে ব্যবহার করা যায়, অর্থাৎ হরফুল জার দিয়েও ব্যবহার করা যায়। আবার কাদা এটাও কত কত এত এত এটা বোঝানোর জন্য ব্যবহার হয়। মূল কথা দেখো, প্রতিটি মাসদার তার ফেলের অনুরূপ আমল করে, অর্থাৎ ফেল যেমন ফাইলকে রফা দান করে এবং অন্যান্য মামুলকে নসব দান করে, মাসদারও ফাইলকে রফা দান করে এবং অন্যান্য মামুলকে নসব দান করে, জড় দান করতে পারে যদি কখনো প্রয়োজন পড়ে, অর্থাৎ মোতালেক হবে আর কি। মাসদারকে ব্যবহারের সুরত তিন সুরত: মুনাওয়ান অবস্থায় অর্থাৎ তানভিন রূপে, আলিফলাম যুক্ত অবস্থায়, মুজাফ অবস্থায়। তবে মুজাফ রূপে তার ব্যবহার অধিক। তুমি যে আগে পড়লে এর মধ্যে দেখো মুনাওয়ান কখন রয়েছিল, যখন হচ্ছে কোনো আমল করে নাই, অর্থাৎ কারো দিকে এজাফত করা হয় নাই, যেমন তাম্মা হিফজুন রাশিদুন আল কিতাবা, তখন কি হয়েছিল, মাসদারটা তানবিন রূপে রয়েছিল। আবার আলিফলাম রূপে ব্যবহার হতে পারে তাম্মাল হিফজু রাশিদুন আল কোরআনা, এরকমও ব্যবহার হতে পারে। তাম্মা রাশিদিন, তাম্মা হিফজু রাশিদিন আল কোরআনা, এজাফত রূপে ব্যবহার হয়েছিল। তবে এই তিন প্রকারের মধ্যে এজাফত অবস্থা ব্যবহার করাই হচ্ছে সর্বাধিক শ্রেষ্ঠ এবং এভাবেই অধিক ব্যবহার হয়ে থাকে। মাসদারকে ফাইলের দিকে, মাফুলের দিকে এবং মাফুলুন ফিহির দিকে এজাফত করা হয়, তবে ফাইলের দিকে এজাফত করাই অধিক গ্রহণযোগ্য। তামিজুন মিনাল মিকদার, এর পূর্ববর্তী ইসিমকে ইসমে তাম বলে, অর্থাৎ তামিজুন মিনাল মিকদার। এক কথায় যেই তামিজগুলো কদর বা পরিমাণ বুঝাবে, এত লিটার, এত গজ, তারপর হচ্ছে এত এত কিলোমিটার, এত ইঞ্চি, এরকম পরিমাণ বোঝায় যে তামিজগুলো, এই তামিজের পূর্ববর্তী যেই জর্দানকারী ইসিমটা রয়েছে সেই ইসিমটাকে ইসমে তাম বলবে। সহজ হয়েছে যে তামিজুন মিনাল মিকদার, যেই তামিজগুলো পরিমাণ বোঝাবে, পরিমাণ বোঝানোর জন্য যে তামিজগুলো আসবে এই তামিজের আগের শব্দটাকে ইসমে তাম বলবে। সহজ। এটি পূর্ববর্তী তামিজকে নসবদান, এটা পরবর্তী তামিজকে নসবদান করে। কাম দুই প্রকার, কাম আল ইস্তিফামিয়া, কাম আল খবরিয়া। কাম ইস্তিফামিয়া দ্বারা কোনো বস্তুর পরিমাণ সম্পর্কে প্রশ্ন করা হয়, এটি তার তামিজকে নসবদান করে, অর্থাৎ কামের পরে যেটা সেটার মানসুব হবে। কাম আল ইস্তিফামিয়া হরফুল জারের মাদখুল হলে, অর্থাৎ কাম আল ইস্তিফামিয়ার সাথে হরফুল জার যুক্ত হলে, যেমন বিকাম, হরফুল জার যুক্ত হলে তার তামিজ মানসুব ও মাজরুর দুটোই হতে পারে। কাম আল খবরিয়া, অর্থাৎ কাম যেটা খবরিয়ার জন্য আসে তার তামিজকে জর্দান করে। এই তামিজের পূর্বে কখনো কখনো মিন হরফুল জার অতিরিক্ত রূপে ব্যবহার হতে পারে, যেমন কাম মিম মালিন আনফাক্তাহু, তুমি কতই না সম্পদ নষ্ট করেছ, অথবা কাম মিম মালিন আনফাক্তুহু, আমি কতই না সম্পদ নষ্ট করেছি, এরকম মিনটা অতিরিক্ত হিসাবে আসতে পারে। কাজা শব্দটি প্রশ্নের ক্ষেত্রে, কাদা শব্দটি প্রশ্নের ক্ষেত্রে ব্যবহার হয় না, শুধু খবরের ক্ষেত্রে ব্যবহার হয়। এত এত টাকা, এত এত টাকা আমার। এটি এককভাবে এবং আতফ রূপে, আতফের মাধ্যমে মুকাররর রূপে ব্যবহার হয় এবং তামিজকে নসব দান করে। তাহলে আমরা এই অধ্যায়ে কি পড়লাম? আমরা এই অধ্যায়ে পড়লাম যে মাসদার এটা মাসদারকে এজাফত করে ব্যবহার করা যায় এবং অন্যান্য ফেলের মতো সে আমল করে। আবার আমরা পড়লাম যে ইসমে তাম কাকে বলে, মিকদার অর্থাৎ পরিমাণ বোঝায় যে তামিজগুলো, এই তামিজের আগে শব্দকে ইসমে তাম বলে। আর কাম দুই প্রকার হতে পারে, ইস্তাফহামিয়া, খবরিয়া। ইস্তিফহামিয়ার সাথে কখনো কখনো বা হরফুল জার ব্যবহার হতে পারে, তখন মানসুব এবং মাজরুর দুইভাবে ব্যবহার করা যায়। কামের পরবর্তী যে শব্দটা থাকবে যেটা অস্পষ্টতা দূর করবে তামিজটা, সেটাকে। আর কামেল খবরিয়া এটা যখন আসবে তখন তার সাথে অতিরিক্ত হরফুল জার, এটা মিন আসতে পারে অতিরিক্ত হিসাবে। আর সব সময় কামের তারপরে শব্দটা মাজরুর হবে। অর্থাৎ দেখো এখানে কাম মিম মালিন, এখানে মিন হরফুল জার আসা যে কথা না আসা একই কথা, কারণ এখানে তো কাম খবরিয়া বুঝিয়েছে, তাহলে কাম মালিন এরকম হবে, কাম মালিন এরকম হবে। তাহলে এখানে মিন হরফুল জার আসা যে কথা না আসা একই কথা, হরফুল জার থাকলেও তো এখানে জ্বর হবে, হরফুল জার না থাকলেও জ্বর হবে। আর কাদা এটা প্রশ্নের জন্য আসে না, উত্তরের জন্য আসে, যে এত এত টাকা আমার রয়েছে, এত এত সম্পদ রয়েছে, এত এত বই পড়েছি আমি পড়েছি, এরকম জন্য ব্যবহার হতে পারে। এই অধ্যায়টা তুলনামূলক একটু কঠিন মনে হয়, তো সবাই ভালো করে দশটা আবার দেখলে কোনো জায়গায় অসুবিধা হলে সেই জায়গায় ভিডিওটা আটকিয়ে দেখলে আরও সহজ হবে। তো আশা করি 10টা শেষ হওয়ার পরে এই দর্সের বিষয়টা একদম ক্লিয়ার হয়ে গেছে যে তামিজ ইসমে তামটাই আমাদের কাছে একটু অস্পষ্টতা ছিল, সেটা কি যে যেই তামিজগুলো পরিমাণ বোঝায়, এক কথায় যেই তামিজগুলো পরিমাণ বোঝায় সেই সব তামিজের আগের শব্দটাকে ইসমে তাম বলবে। যেমন মনে করো এই যে এখানে সালাসুনা, তারপর হচ্ছে মিসলুহু, তারপর জিরানি, তারপর হচ্ছে রিতলুন, এই যে এই সবগুলো তো পরিমাণ বুঝে, 1 লিটার, তারপর হচ্ছে 2 গজ, 30 গজ, তারপর হচ্ছে 30টি, তারপর এখানে সমপরিমাণ, এগুলো তো হচ্ছে কি পরিমাণ বোঝাচ্ছে, ঠিক না? এই পরিমাণগুলোই এখানে পরিমাণ বোঝায় যে শব্দগুলো, ওই শব্দগুলোই ইসমে তাম। পরিমাণ এক কথায় সহজভাবে বলি, পরিমাণ বোঝায় যে শব্দগুলো, ওই পরিমাণ বোঝায় যে শব্দগুলো, ওই শব্দগুলোই ইসমে তাম, তারপরে তামিজ আসে। আশা করি সবাই বুঝতে পেরেছ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইলমি দ্বীনের জন্য কবুল করুন, আরও বেশি বেশি করে পড়ার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।